Thank you very much everyone. আজকের প্রেজেন্টার, বর্তমান প্রেজেন্টার শান্ত সুন্দর বিশ্বাস স্যার। প্রথম পর্বে ছিলেন আমাদের মিস্টার বাদল স্যার, ওনাকেও আমার ধন্যবাদ। এই মুহূর্তে আমার একটা অনুভূতি কাজ করছে যে যে তিন হাজারতম যে Webinar লাইভ স্ট্রিমিং হচ্ছে টেলিগ্রামে, ইউটিউবে আর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, তো সেই তিন হাজারতম three thousand K celebration today, সেটা অ্যাশ মুফারে স্যারের ভিক্টোরি উইথ অ্যাশের সেই যে অনুভূতি আমার কণ্ঠ থেকে বের হচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে অ্যাশ মুফারে স্যার নিজে বলছেন, কনগ্রেচুলেশন জানাচ্ছেন টিম বাংলার নবাবকে যে congratulations, three K celebration today for team Banglar Nawab. উনি শুনছেন, আমার মনে হচ্ছে উনি অনুভব করছেন একটি বিশাল একটি মাইল ফলক ইন্টারনেট এরাতে। Hello OnPassivians, hello Victorians. Mister Ash sir বলছেন টিম বাংলার নবাবের সমস্ত পার্টিসিপেন্ট সবাইকে বলছেন hello Victorians, hashtag three K, hashtag Mister Anwar Kabir sir, hashtag victorywithash, hashtag Mister Ash Mufareh sir, hashtag A I with hearts. Team বাংলার নবাব চলছে, চলছিল এবং চলবে। এ কারণে বলা হয় এগিয়ে থাকে, এগিয়ে রাখে। Keeps ahead, puts ahead. In fact branding, আমার পূর্ববর্তী বক্তারাও বলে গেছেন ব্র্যান্ড। মিস্টার আনোয়ার স্যার বলেন টিম বাংলার নবাবের মেন্টর, আজকের হোস্ট, প্রতিদিনের হোস্ট, ব্র্যান্ড। আসলে টিম বাংলার নবাব শুধু ব্র্যান্ড নয়, এখানে ব্র্যান্ড হচ্ছে যারা ভিউয়ার্স, তারাও ব্র্যান্ড। আমি যদি নাম্বার দিই যে ভিউয়ার্স, টিম বাংলার নবাব এবং মিস্টার আনোয়ার কবির স্যার, সম্মানিত কোহোস্টবৃন্দ, পার্টিসিপেন্টস, সবাই উত্তীর্ণ, সবাই আজকে সফলতার প্রান্তে, সফলতার যাত্রাপথে।
As because brand creates the brand. আমরা যারা ভিউয়ার আছি তারাও ব্র্যান্ড, মিস্টার আনোয়ার কবির স্যারও একজন ব্র্যান্ড। Team Banglar Nawab যে কন্টিনিউয়েশন, তার যে উচ্চতা এবং যে ওয়েবিনারগুলোর মাঝখান দিয়ে তার যে ওজন, ব্যক্তি মানুষ একটা সেই সেই স্যারের কথায় কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, সংখ্যার বিচারে নয়, সম্পর্কের ভিত্তিতে, গুণের ভিত্তিতে, গুণের ভিত্তিতে যাচাইকরণ, সেটি একটি যুগান্তকারী ঘটনা, এপক মেকিং ইভেন্ট। সেই এপক মেকিং ইভেন্ট, সেই যুগান্তকারী ঘটনার নায়ক হলো Team Banglar Nawab নাট্যমঞ্চ। সেই নাট্যমঞ্চের আজকের প্রযোজক Mister Anwar Kabir sir is our mentor of Team Banglar Nawab. আমাকে ব্যক্তিগতভাবে শুধু ধন্যবাদ নয়, কৃতজ্ঞতা, গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই দুই হাজার বিশ জুনে ONPASSIVE নাম শোনার পর থেকে দুই হাজার একুশে জুনে আমি অনপেসিভে সম্পৃক্ত হই। একটি সেকেন্ডের জন্য, একটি মুহূর্তের জন্য নেতিবাচক হইনি। I knew that ONPASSIVE was very beautiful from the beginning of the journey. Team Banglar Nawab আজকের যে Webinar Celebration, সেটি কোনো জেনারেল ওয়েবিনার নয়, সেটা কোনো স্পেশাল ওয়েবিনার নয়, সেটা একটি রোমাঞ্চকর ওয়েবিনার, কারণ থ্রি কে অতিক্রম করছে, একটি থ্রিলিং, একটা এক্সাইটিং একটি ওয়েবিনার। আমাদের যে ভিক্টোরি উইথ অ্যাশের যে প্রশিক্ষণ হবে, সেটাও একটি রোমাঞ্চকর প্রশিক্ষণ হবে, যেটা অ্যাশ স্যার ইতিমধ্যে আমাদের বলেছেন। এবং সেই ধরনের প্রশিক্ষণ সাধারণত বিমান বাহিনীতে হয়। বিমান বাহিনীর যে প্রশিক্ষণ, সেটা খুব থ্রিলিং, একটা এক্সাইটিং প্রশিক্ষণ হয়। তো সেই যে রোমাঞ্চকর প্রশিক্ষণ এবং রোমাঞ্চকর যে Celebration, সেটা আজ একীভূত হয়েছে, সেটা একে অপরের সাথে আজ মিলে গিয়েছে। সেটি আমার অনুভূতি যা আজ ব্যক্ত হয়েছে।
And Team Banglar Nawab has already built a history in the internet era. আপনি কত বড় হয়েছেন, কত দেমাকি হয়েছেন, কত জ্ঞানী হয়েছেন, ধ্যানী হয়েছেন, আমি বলি যান না বৃক্ষের নিচে, দেখুন আপনি কতটুকু বড়, আপনি কতটুকু অভিজ্ঞ হয়েছেন। যান না বৃক্ষের কাছে, জেনে নিন আম গাছটায় কত সুন্দর ফল হয়েছে, আম ধরেছে। সে আম গাছ নিজেই জানে যে তার উপর দিয়ে কত ঝড়, বাতাস, কম্প, দুর্বিপাক, বিজলি, কত কিছু সইতে হয়েছে। শুধু বলে ফেললাম আজকে three K three thousand webinar যিনি করেছেন তিনিই জানেন, আমি কি আর জানি। অর্থাৎ অভিজ্ঞতা এমন একটি জিনিস যে বলা হয় যে experience is a plant of slow growth. ক্রমবর্ধমান যে বৃদ্ধি, সেটাই হচ্ছে একটি বৃক্ষের যে ক্রমবর্ধমান যে উন্নয়ন বৃদ্ধি, সেটাই হচ্ছে অভিজ্ঞতা। সেই বৃক্ষ আজ মিস্টার আনোয়ার কবির স্যার উনি জানেন সেই বৃক্ষের ফল কিভাবে জন্ম নিয়েছে, কিভাবে বৃক্ষ বৃক্ষের ফল সবুজাভ হয়েছে, কিভাবে পেকেছে এবং তার মিষ্টতা কতটুকু, কতটুকু ত্যাগ, কতটুকু ত্যাগের ফলে আজই টিম বাংলার নবাব, সেটা আমি শুধু অনুমান করি। পৃথিবীতে একমাত্র যেটা আমি বিশ্বাস করি, যারা সম্পদশালী হয়েছেন তারা lazy smart, lazy smart, not industrious only. একটা সিস্টেমের মধ্য দিয়ে একটা সিস্টেমকে ধরে, সিস্টেমকে তার নিজের মতো করে সাজিয়ে যিনি দীর্ঘ যাত্রার পথ অতিক্রম করেছেন তিনি সম্পদশালী। সেটার প্রমাণ ভুরি ভুরি আপনারা জানেন। স্বাস্থ্য, সময় এবং সম্পদ। সময়কে মাঝখানে রেখে যদি আমি দেখি, আমার একদিকে স্বাস্থ্য, আরেকদিকে সম্পদ।
কখন সে এই ট্রেন্ড মেনটেন করে? যখন আপনার সময় মুক্ত হয়। সময় মুক্ত যে করতে পারে সেই স্বাস্থ্যবান অবশ্যই, এবং সেই সম্পদশালী। আজকে যিনি সময়কে মুক্ত করে এখানে সেলিব্রেশনের মহানায়ক হয়েছেন, তিনি মিস্টার আনোয়ার কবির, এবং তার সাথে যে আমরা সবাই তিন বছরের যাত্রাপথে যারা ছিলেন এক এক সময়ে এক এক, তারা সবাই নায়কের সাথে সহযোগী।
Yay!
আপনি একটা পাহাড়ের দিকে দৃষ্টি দেন, একটা টিলার দিকে তাকান,
Yes, yes.
একজন ইতিবাচক মানুষও দেখা যাবে যে সে পাহাড়ের চূড়ায় তার দৃষ্টি চলে গেছে। অর্থাৎ প্রকৃতগতভাবেই, অন্তর্গতভাবেই প্রতিটি মানুষই আকাঙ্ক্ষা প্রবণ এবং তার দৃষ্টি, তার যে ভীষণ, তার চূড়ার দিকে, সেটা টিলাই হোক বা পাহাড়ই হোক। অর্থাৎ আমাদের যে মিশন, ভীষণ, সেটা পাহাড়ের চূড়ার দিকে চলে গেছে। এখন আমরা জয়ী, এখন আমরা জয়ের দ্বার প্রান্তে এসে পড়েছি। সেই জয় সূচনার জন্যে আমাদের যে প্রোগ্রাম, আমাদের যে পাঠশালা, শান্ত সুন্দর বিশ্বাস স্যার বলেন, ধনবতী বিশ্বাস স্যার পাখির মতো বলে বলে যান সাবলীল স্বতঃস্ফূর্তভাবে যে পাঠশালা।
Big skirt, skirt, skirt,
আমি ব্যক্তিগতভাবে কৃষিবিদ, Bangladesh থেকে বলছি,
skirt, skirt, skirt,
পরিচয় আমাকে বলেছেন, এবং এটা মেন্টরশিপ programme.
skirt,
এই সেই মেন্টরশিপ প্রোগ্রাম আছে বলেই আমরা আমাদের যাত্রাপথে আছি।
skirt,
আমাদের এসমোপারের যে স্যারের যে যাত্রাপথ, সেটা মেন্টরশিপ প্রোগ্রাম। আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু আমরা বুঝে যাব সেটা একটা মেন্টরশিপ প্রোগ্রাম, এবং সেভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। বলা হয়েছে অনেক, আমরা তো কাজে বিশ্বাসী, আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। পরিশেষে একটি কথা বলেই আমি আমার দু কথা শেষ করছি, সেটা হচ্ছে এসমোপারের স্যারের যে পছন্দের মানুষ Mother Teresa,
skirt, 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 skirt,
mother of humanities. আমরা মানবতার জন্য কাজ করি, শত দুঃখেও, শত কষ্টেও, শত ত্যাগেও আমরা সেই মানবতার কাণ্ডারি, এসমোপারের আমরা সহযাত্রী।
skirt, skirt, skirt,
এবং সেই যে বিখ্যাত যে পংক্তিমালা কথা, যে তুমি যদি একশো মানুষকে না খাওয়াতে পারো, তুমি একজন মানুষকে খাওয়াও, সেটাই মাদার তেরেসার কথা। আমরা সবাই মাদার তেরেসা হই,
skirt,
আমরা সবাই মাদার তেরেসা হই। এগিয়ে যাক টিম বাংলা নওয়াব, আমরা এগিয়ে যাচ্ছি। Thank you very much everyone. Shanta Sundar Biswas sir, back to you sir. Thank you, thank you very much.
Thank you, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকেও। দিলীপ কুমার সেন স্যার, খুব সুন্দর আপনার প্রেজেন্টেশন আমরা শুনি, অনেকদিন ধরে শুনছি, কদিন ধরে। আহ, খুব সুন্দর আপনি আপনার প্রেজেন্টেশন আজকেও আহ, রেখে গেলেন আজকের এই বিশেষ দিনটিতে। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকেও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইয়েস, তো আমরা চলে যাই, অনেকটা সময় হয়ে গেছে। আমরা কোস্ট প্যানেলে আবার।